ভাই ভাই বলা যাইবেন?
আচ্ছা ওঠেন।
ভাই ভাই একটু আসতে যান ভাই।
ভাই আয়া পড়ছি, নামেন।
এই নেন।
আচ্ছা।
মাশাআল্লাহ আপুর লাইভ দেখে একটা জিনিসই বুঝলাম, পুরুষ অভিনয়ের জন্য সেরা রে।
বলেন কি?
আমাকে আবার একবার প্রেম করতে হবে। একটা সত্যিকারের পাখি চাই, যাকে আমি খাঁচায় বন্দি করব না, আর সেও কখনো উড়ে যাবে না।
लेकिन एक सेकंड,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
অতিরিক্ত ভালোবাসার শেষ ঠিকানা ব্লক লিস্ট।
কেউ আমাকে স্বার্থপর বললে আমি মাইন্ড করি না। যেখানে পুরো দুনিয়ায় স্বার্থের পাগল, সেখানে আমি তো আর দুনিয়ার বাইরে থাকি না।
মানুষ হলো বহুরূপী, স্বার্থের জন্য মুহূর্তেই রং বদলায়।
ভালোবাসলে বাসতে হবে শুধু আমাকে, আর কারো হতে দেব না।
ছেড়ে দিতে নয়, কেড়ে নিতে শিখো। আর কত ভাগ্যের দোষ দেবে।
আমি যদি ভুল হই তাহলে তুমি আমাকে বোঝাও, আমি তো তোমারই, তুমি তোমার অধিকার খাটাও।
সাঁতার কেটেছি, ঘুমিয়ে হেঁটেছি এতটা।
ঘরের জিনিস পরে খাইলো এটা কইতে পারলো না, অথচ আমগো নামে সমালোচনা করে, বোকা ছেলে।
চলো বিয়ে করে ফেলি। ওরে এত টেনশন, প্রেম করা শিখাইছি না, বিয়ে করাও শিখাই দিব।
কালো ফর্সা it's not fact. তুমি গাঞ্জাখোর মানি তোমার গার্লফ্রেন্ড সুন্দরী।